বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? স্বাগতম আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আমরা আজ কথা বলবো এক দুর্দান্ত প্রতিভাবান শিশু অভিনেতা শফিক সম্পর্কে, যাকে পল্লীগ্রাম টিভির দর্শকরা নিশ্চয়ই ভালোভাবে চেনেন। ছোট বয়সেই তার অসাধারণ অভিনয় দক্ষতা দিয়ে লাখো মানুষের মন জয় করে নিয়েছেন শফিক। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন বাস্তব জীবনে কে এই শফিক, কি তার আসল পরিচয়? আজকের ভিডিওতে আমরা জানব শফিকের জীবন কাহিনীর অজানা দিক। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে পেতে পারেন। প্রিয় দর্শক, এখন আমি আলোচনা করব শফিকের আসল পরিচয় নিয়ে। শফিকের পুরো নাম শফিকুল শেখ, কিন্তু তিনি সবার কাছে শফিক নামেই পরিচিত। তার জন্ম 2008 সালে ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার আজলামপুর গ্রামে। অর্থাৎ 2025 সাল অনুযায়ী শফিকের বর্তমান বয়স 17 বছর। প্রিয় দর্শক, এখন আমি আলোচনা করব শফিকের শিক্ষা জীবন নিয়ে। বর্তমানে শফিক তার স্থানীয় মাধ্যমিক বিদ্যালয়ে ক্লাস 10-এ পড়ালেখা করছে এবং 2025 সালের এসএসসি পরীক্ষার্থী। আপনারা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিবেন কমেন্টে জানিয়ে দিবেন। শারীরিক গঠন ও পছন্দ নিয়ে যদি কথা বলতে হয়, শফিকের উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, ওজন 50 কেজি এবং তার কালো চুল ও শ্যামলা গায়ের রং তাকে আরও আকর্ষণীয় করে তুলেছে। তবে জানেন কি শফিকের প্রিয় খাবার কি? তার প্রিয় খাবার হচ্ছে ফুচকা, বিরিয়ানি ও চকলেট। এখন যদি কথা বলতে হয় শফিকের পরিবার নিয়ে, তাহলে শফিকের পরিবারে রয়েছে মাত্র 4 জন সদস্য: বাবা, মা, শফিক ও তার একজন ছোট বোন। তার বাবা একজন কৃষক আর মা একজন গৃহিণী। তার অভিনয় জীবন কিভাবে শুরু হয়েছে যদি সেটা বলতে হয়, তাহলে শফিক পল্লীগ্রাম টিভির একজন পুরাতন সদস্য। চ্যানেলের শুরু থেকে সে অভিনয় করে আসছে এবং তার দুর্দান্ত পারফরমেন্সের জন্য বিপুল জনপ্রিয়তা অর্জন করেছে। প্রিয় দর্শক, এখন কথা বলবো শফিকের মাসিক ইনকাম। হ্যাঁ, আপনারা অনেকে জানতে চান তার মাসিক ইনকাম কত, শফিক পল্লী গ্রাম টিভি থেকে কত টাকা আয় করে। সেটা যদি আপনারা জানেন তাহলে হয়তো চমকে যাবেন। শফিক প্রতি মাসে 70,000 টাকা বেতন পায়। বন্ধুরা, আপনারা মতামত দিন, শফিকের অভিনয় আপনাদের কেমন লাগে কমেন্টে আমাদের জানাতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওতে কোন সেলিব্রিটির জীবন কাহিনী জানতে চান সেটাও জানিয়ে দিন। আমরা আবারও ফিরবো একটি নতুন চমকপ্রদ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।